লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট সামনে এসে গেছে। আপনারা জানেন ভোট শুরু হচ্ছে ১৯শে এপ্রিল এবং শেষ হচ্ছে ১লা জুন, মানে একদম মোটামুটি বলা যায় মার্চের শুরু থেকে নির্বাচনী লড়াইয়ের যাত্রা শুরু হয়ে গেছে আর এটা শেষ হবে একদম জুনের শুরুতে গিয়ে। ৭ দফায় গোটা দেশ জুড়ে নির্বাচন হচ্ছে এবং ৭ দফাতেই পশ্চিমবঙ্গেও ভোট আছে। কিন্তু কেন আমাদের রাজ্যে ৭ দফাতে ভোট হচ্ছে এই নিয়ে যদি কারুর মনে কোনো প্রশ্ন থাকে তাহলে বেশ অদ্ভুত একটা ব্যাপার। তার কারণ এতদিনে নিশ্চয়ই বুঝে গেছেন যে যদি ৪৮ দফাতেও লোকসভা ভোট হতো তাহলে ৪৮ দফার ভোটই পশ্চিমবঙ্গের কপালে লেখা থাকতো। আর এই কপাল পশ্চিমবঙ্গ অন্য কারুর জন্য পায়নি বা ওপর থেকে লিখিয়ে আনেনি, এই কপাল পশ্চিমবঙ্গ নিজে চেষ্টা করে খেটে খুঁটে তারপরে বিগড়েছে। তাই এই যে পশ্চিমবঙ্গের শাসক দলের একটা দাবি এতদিন শোনা যাচ্ছিল যে এক দফায় ভোট করাতে হবে, এই আশা বা এই দাবিটা শুধুমাত্র অলীক কল্পনা ছাড়া যে আর কিছুই নয় সেটা প্রথম থেকেই বুঝতে কোনো সমস্যা হয়নি। তবে কিছু কথাবার্তা এই দফাতেই দফা রফা হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে প্রথম দফার যে ভোট সেটা হচ্ছে ১৯শে এপ্রিল। পশ্চিমবঙ্গে ১৯শে এপ্রিল তিনটি জায়গায় ভোট রয়েছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এবার ব্যাপারটা হচ্ছে এই তিনটে জায়গায় যে প্রথম দফার নির্বাচন রয়েছে এখানে নমিনেশন ফাইল করার শেষ তারিখটা হচ্ছে ২৭শে মার্চ, যেটা মোটামুটি এসে গেল বলা যেতে পারে। এর মধ্যে দাঁড়িয়ে দেখা যাচ্ছে এই তিনটি আসনের মধ্যে তিনটিতেই তৃণমূল কংগ্রেস প্রার্থী ঘোষণা করে দিয়েছে, বিজেপি এর মধ্যে দুটিতে প্রার্থী ঘোষণা করেছে এবং সিপিএম এখানে একটি আসনে এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করেছে। আর কংগ্রেস কি যে করছে কারুর জানা নেই, কিছু না কিছু তারা নিশ্চয়ই করছে, কিন্তু কি সেটা ঠিক ঠাহর হচ্ছে না। দেখুন, এই যে এতগুলো দফায় ভোট হচ্ছে, এখানে একটা বিষয় নিশ্চিত করে বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গে বিভিন্ন দফায় ভোটের আগে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে কিন্তু অনেক বেশি পরিমাণে পশ্চিমবঙ্গে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে মাঝখানের যে ফেজগুলো রয়েছে, তৃতীয় দফার ভোট থেকে ষষ্ঠ দফার ভোট পর্যন্ত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে বিশেষ করে দুজন বড় নেতা নরেন্দ্র মোদী এবং Amit Shah, তাদের কিন্তু অনেক বেশি দেখা যাবে। কারণ এই মাঝের ফেজগুলোতে তারা কিন্তু এদিক ওদিক করার অনেকটা জায়গা পাবেন, অনেকটা লেগ রুম পাবেন। কারণ ততক্ষণে হয় তাদের নিজেদের কেন্দ্রের ভোটটা হয়ে যাবে, আর তা না হলে একদম শেষ দফায় গিয়ে তাদের নিজেদের কেন্দ্রের ভোটটা রয়েছে। যেমন আপনি যদি Amit Shah র দিকে তাকান, Amit Shah র নিজের যে কেন্দ্র গান্ধীনগর, সেখানে ভোট রয়েছে তৃতীয় দফায়। আবার আপনি যদি নরেন্দ্র মোদীর কেন্দ্রের দিকে তাকান বেনারস, সেখানে ভোট রয়েছে একদম শেষ সপ্তম দফায়। অতএব এই মাঝখানের যে ফেজগুলো, এই সময়টায় কিন্তু তারা অনেক বেশি এদিক ওদিক করতে পারবেন এবং সেই কারণে এই মাঝের ফেজগুলোয় পশ্চিমবঙ্গে কিন্তু তাদের ট্রাফিক বা ফুটফলটা অনেক বাড়বে। এবং অবশ্যই খুব যদি সাংঘাতিক কোনো গণ্ডগোল না হয়, যেটা আশা করা যাচ্ছে, বিজেপির বড় বড় মহিলা নেত্রীদের, কেন্দ্রীয় নেতৃত্ব মহিলা নেত্রীদের কিন্তু পশ্চিমবঙ্গে দেখতে পাওয়া যাবে। কারণ সন্দেশখালীর বিষয়টাকে তারা বারবার সামনে তুলে ধরবেন, মানুষকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করবেন। স্মৃতি ইরানিকে অবশ্যই দেখতে পাওয়া যাবে স্টেপল, কিন্তু তার সঙ্গে আর কোন কোন বিজেপি নেত্রীকে দেখতে পাওয়া যায় সেটা তো দেখার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে।
তারই সঙ্গে এখানে দেখুন, যেহেতু আমি বলছি এই মাঝের ফেজগুলোতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অনেক বেশি পশ্চিমবঙ্গে আসতে পারবে, তাদের কাছে অপশন অনেক বেশি, সেখানেই দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের একদম টপমোস্ট দুজন লিডারের কথা যদি আমি বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তারা যদি দিনে দুটো করেও জনসভা করেন তাহলেও কিন্তু তাদের ক্ষেত্রে এই সবটা কভার করাটা একটু কঠিন হতে পারে, কোথাও গিয়ে একটা এফার্টে খামতি দেখতে পাওয়া যেতে পারে। কিন্তু আবার খুব ইন্টারেস্টিংভাবে নির্বাচন শেষ হতে হতে একদম শেষ দফা আসতে আসতে তৃণমূল কংগ্রেসের কিন্তু সেটা মেক আপ করে নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ একদম শেষ দফায় যে জায়গাগুলোয় নির্বাচন পশ্চিমবঙ্গে রয়েছে সেটা অত্যন্ত ইন্টারেস্টিং, সেই কথাই একটু পরেই আসছি। তার আগে আরও একটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে আস্তে আস্তে গরমটা কিন্তু বাড়বে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। অলরেডি পশ্চিমবঙ্গের আবহাওয়া আপনারা জানেন গরম পড়ে গেছে, এরপর গোটা মে মাস, গোটা এপ্রিল মাস এবং গরম কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। যত গরম বাড়বে ভোটারদের বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে লাইনে দাঁড়িয়ে ভোট দিতে যাওয়ার যে উচ্ছ্বাস সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, সেই সম্ভাবনা প্রচুর রয়েছে। বিশেষ করে যারা ফেন্স সিটার, যারা একদম শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেন, একদম শেষের দিকে গিয়ে কোনো একটা ঘটনা, কোনো একটা বক্তব্য তাদের সিদ্ধান্ত গঠন করতে বা তাদের সিদ্ধান্ত বদল করতে সাহায্য করে, সেই ধরনের মানুষের মধ্যেই কিন্তু গরম বাড়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে ভোট দিতে যাওয়ার উচ্ছ্বাস কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে সংগঠন। এইবারে বলি, একদম শেষ দফায় বললাম যে ইন্টারেস্টিং জায়গাগুলোয় ভোট রয়েছে এবং তৃণমূল কংগ্রেস মেক আপ করতে পারে, তার কারণটা হচ্ছে যে শেষ দফায় যে জায়গাগুলোয় ভোট রয়েছে সেগুলোকে তৃণমূল কংগ্রেসের গড় বলা হয়। সেখানে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে জেতা, লিড নেওয়া, ভালো মার্জিন পাওয়া এগুলো তুলনামূলক অনেক সহজ হতে পারে। কারণ কোন কোন জায়গায় ভোট রয়েছে একদম শেষ দফায়? কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, বসিরহাট, বারাসাত, যাদবপুর, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার এবং দমদম। কিন্তু তারই সঙ্গে খুব ইন্টারেস্টিং ভাবে বসিরহাটে ভোট রয়েছে একদম শেষ দফায়। বসিরহাটের অন্তর্গত হলো সন্দেশখালী। এবার এই সন্দেশখালীকে সামনে রেখে শেষ দফার আগে কিরকম প্রচার হয়, বিভিন্ন রাজনৈতিক দল কিভাবে প্রচার করেন, কি বলেন, সেটাও কিন্তু দেখার জন্য অবশ্যই মানুষ সেদিকে চোখ রাখবেন। এইবার যদি আমরা একটু তাকাই যে ভোট ঘোষণার পর এখনো পর্যন্ত কোন রাজনৈতিক দল কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেদিকে যদি দেখা যায়, তাহলে তৃণমূল কংগ্রেস 42টি আসনেরই প্রার্থী ঘোষণা করে দিয়েছে, বিজেপি অর্ধেক আসনের প্রার্থী ঘোষণা করে দিয়েছে। এবার বিজেপি সারা দেশ জুড়ে প্রার্থী ঘোষণা করছে, তাদের প্রার্থী ঘোষণাও ফেজে ফেজে আসছে এবং তারই সঙ্গে রাজ্যের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপি একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসিও গ্রহণ করেছে যে আর কি কি হয়, আর কে ওদিক থেকে এদিকে আসে, অর্জুন সিং এর মতো কোনো ঘটনা আরও ঘটে কিনা, সেই সমস্ত কিছু দেখে শুনে তারপরে তারা হয়তো প্রার্থীর নাম ঘোষণা করবেন, আরও কিছুটা সময় তারা নিচ্ছেন।
এই জায়গায় দাঁড়িয়ে খুব অদ্ভুত একটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে বাম কংগ্রেসের দিক থেকে। আপনারা জানেন বাম কংগ্রেসের তরফ থেকে বারবার একটা অভিযোগ সামনে তুলে ধরা হয়, বিশেষ করে মিডিয়াকে এই অভিযোগ করা হয় যে আপনারা বাইনারি তৈরি করছেন, খালি তৃণমূল আর বিজেপিকে নিয়ে কথা বলছেন, বাম কংগ্রেস যে এক্সিস্ট করে সেদিকে আপনারা তাকাচ্ছেনই না, অ্যাকনলেজই করছেন না। এই মুহূর্তে দাঁড়িয়ে যখন ভোট ঘোষণা হয়ে গেছে, যেখানে আলোচনা হবে প্রার্থীদের নিয়ে, সেখানে এখনো পর্যন্ত বাম কংগ্রেসের জোট হবে কি হবে না, আইএসএফ এর সঙ্গে জোট হবে কি হবে না, সেই নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে এবং সব জায়গায় প্রার্থীও এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। বামেদের তরফ থেকে 16টা জায়গায় প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং সেখানেও দেখা যাচ্ছে বেশ কিছু আসন নিয়ে নিশ্চয়তার অভাব রয়েছে। কেন এ কথা বলছি? বামেদের তরফ থেকে ফাইনালি যে প্রেস কনফারেন্স করা হয়, সেখানে তারা প্রেস কনফারেন্সটা শুরু করতেই অনেকটা দেরি করেন। সেখান থেকে আবার যে যে প্রশ্ন উঠে আসে যে তাহলে কি শেষ মুহূর্ত পর্যন্ত দর কষাকষি চলছে, শেষ মুহূর্ত পর্যন্ত কিছু শিওরলি বলা যাচ্ছে না, এই পরিস্থিতি তৈরি হয়েছে, এগুলোও খুব অদ্ভুত। যাকগে, ফাইনালি তারা 16টি আসনে প্রার্থী ঘোষণা করেন। এর মধ্যেও গন্ডগোল হচ্ছে আইএসএফ এর সঙ্গে আদৌ তাদের জোট হবে কিনা সেটা খুব প্রশ্নচিহ্নের একটা জায়গায় রয়েছে। কারণ আইএসএফ বলছে শ্রীরামপুর এবং যাদবপুর এই দুটো জায়গায় আইএসএফ এর প্রার্থী দাঁড়াবেন, আবার বামেদের তরফ থেকে অলরেডি এই দুটো জায়গায় প্রার্থী ঘোষণা করে দেওয়া হয়েছে। তাহলে আলটিমেটলি কে দাঁড়াচ্ছেন, আলটিমেটলি ওই দুজন প্রার্থীই থাকবেন নাকি আইএসএফ দাঁড়াবে, কোনো নিশ্চয়তা নেই। ডায়মন্ড হারবারে আইএসএফ এর নওশাদ সিদ্দিকী বলেছিলেন তিনি দাঁড়াতে চান, কিন্তু এখন দেখা যাচ্ছে আইএসএফ সেখানে দাঁড়াতে চায় না, সম্ভবত সেখানেও বামেদের তরফ থেকেই প্রার্থী দেওয়া হবে। আর ওদিকে কংগ্রেস, তাদের সঙ্গে জোট হবে কিনা সেই নিয়ে এখনো পর্যন্ত নিশ্চয়তা নেই। বামেদের তরফ থেকে বলা হচ্ছে কংগ্রেসের সঙ্গে জোট হবে এই সম্ভাবনার জায়গাটা খুলে রেখেই আমরা এই 16 জন প্রার্থীর নাম ঘোষণা করেছি। আবার কংগ্রেসকে যখন জিজ্ঞেস করা হচ্ছে আপনারা কি করবেন, আপনারা একবার তৃণমূলের সঙ্গে জোট করার কথা বলছেন, একবার সিপিএম এর সঙ্গে বলছেন, এভাবে দু নৌকায় পা দিয়ে কেন চলছেন, সেখানে অধীর রঞ্জন চৌধুরী বলছেন কংগ্রেস দু নৌকায় পা দেবে না পাঁচ নৌকায়, সেই নিয়ে আপনাদের ভাবতে হবে না, কংগ্রেস বড় দল, দিল্লি থেকে সিদ্ধান্ত হবে, অপেক্ষা করতে হবে। এবং তিনি বলছেন কিছুদিন আগে পর্যন্ত অধীর রঞ্জন চৌধুরী বলছেন যে এই সিট শেয়ারিং এর বিষয়টা, জোটের বিষয়টা নিয়ে রাজ্যের সিপিএম এর সঙ্গে তাদের একদিন কথা হয়েছে, তারপরে আর কোনো কথাবার্তা হয়নি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় যে বাম বা কংগ্রেসের কর্মী সমর্থকরা রয়েছেন তাদের মধ্যে থেকে একটা প্রশ্ন উঠে আসছে, একটা আশঙ্কা উঠে আসছে, অত্যন্ত প্র্যাকটিক্যাল আশঙ্কা। সেটা হচ্ছে যে প্রার্থী ঘোষণা বা জোট ঘোষণার ক্ষেত্রে এত সময় লাগছে, তার যা গতি দেখতে পাওয়া যাচ্ছে, আলটিমেটলি বাম কংগ্রেস প্রার্থীদের নাম লেখার জন্য কোনো দেওয়াল পড়ে থাকবে তো? এবং এখানে কেমন যেন মনে হচ্ছে প্রথম থেকেই রাজনৈতিক লড়াইটা লড়ার বিশেষ করে কংগ্রেসের তরফ থেকে কোনো আগ্রহ নেই পশ্চিমবঙ্গের মাটিতে, বা যারা লড়াই করার জন্য প্রস্তুত তাদের জন্য দিক নির্দেশ নেই, অথচ অন্যদের প্রতি ভুরি ভুরি অভিযোগ রয়েছে। দেখুন, পঞ্চায়েত বা পুরসভা নির্বাচনের পর যেটা দেখা গিয়েছিল, বাম কংগ্রেস একটু হলেও যে জমিটা ফেরত পেয়েছে, একটু যে লাল রং দেখতে পাওয়া গেছিল, সেটাকে ধরে রাখা বা সেটাকে বাড়ানোর যে স্পৃহা লোকসভা নির্বাচনের মুখে এখনো পর্যন্ত অন্তত সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। যত সময় যাচ্ছে তত কিন্তু বাম কংগ্রেসের জন্য গোটা বিষয়টা আরো কঠিন হয়ে যাচ্ছে। দেখুন, পশ্চিমবঙ্গে এইবারের লোকসভা নির্বাচনে বাম কংগ্রেসের যে লড়াই সেটা কিন্তু অস্তিত্ব রক্ষার লড়াই।
বাম কংগ্রেসের পশ্চিমবঙ্গে একটা ভোট বেস রয়েছে, কোর বেস একটা রয়েছে, সেটা থেকেই তো আঁচড়ে কামড়ে নিজেদের দিকে টেনে এনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির উত্থানটা হয়েছে। কিন্তু এবারে বামেরা যদি এটাও মনে করে যে আমরা জিতবো না হয়তো, কিন্তু আমরা আমাদের ভোট পার্সেন্টেজটা বাড়াবো, সেটাও যদি বামেরা করতে পারে তাহলেও একটা প্রভাব তার লোকসভা নির্বাচনের ওপর পড়বে। সেটা যদি বামেরা করে, বামেদের ভোট পার্সেন্টেজ যদি একটু বাড়ে, তাহলে একাধিক লোকসভা আসনে কিন্তু হার জিত বদলে যেতে পারে এবং মার্জিন বদলে যেতে পারে। কিন্তু সেই প্রভাবটা ফেলার জন্যেও যে ধরনের প্রয়াস দরকার, যে ধরনের প্রিপারেশন দরকার, সেটা এখনো পর্যন্ত বাম কংগ্রেসের তরফ থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। অথবা হয়তো দেখা যাচ্ছে, কিন্তু সেটা এতই উচ্চ মার্গের যে আমাদের বোঝার ক্ষমতার বাইরে। আবারও বলি, পশ্চিমবঙ্গের এবারের এই লোকসভা নির্বাচনের লড়াইতে বাম কংগ্রেসের লড়াইটা কিন্তু প্রাসঙ্গিকতার নয়, সেই লড়াই অনেক দূরে, এই লড়াইটা অস্তিত্ব রক্ষার। আদৌ পশ্চিমবঙ্গের কোনো বড় নির্বাচনে বাম কংগ্রেস কোনো প্রভাব ফেলতে পারে কিনা, তারা কোথাও আছে কিনা, টিকে আছে কিনা, এইটা এখন প্রশ্ন, এবং এর উত্তরটা অবশ্যই তাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে। এবং আরও একটা বিষয় বোঝা দরকার যে আমি যদি মুখে বলি আমি বিকল্প, তাহলেই মানুষ সেটা বিশ্বাস করতে শুরু করবেন এমনটা নয়। এই একটা এক্সপেরিমেন্ট তারা বহু বছর ধরে চালাচ্ছেন, কখনো বাম আলাদা, কংগ্রেস আলাদা, কখনো তারা একসাথে হয়ে যাচ্ছেন, আবার আলাদা হয়ে যাচ্ছেন, আবার একসাথে, তার সঙ্গে আইএসএফ জুড়ে বসছে। কিন্তু এবারে সেটাও আদৌ হচ্ছে কিনা, আদৌ কেউ কারোর হাত ধরছেন কিনা, জোট হচ্ছে কিনা, এখনো পর্যন্ত তার কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। এবং আইএসএফ এর জন্য অবশ্যই বলতে হয় যে এর আগে বিধানসভা নির্বাচনে আইএসএফ যে একটা আসনেও জিতবে সেটাও কিন্তু কেউ ভাবতে পারেননি। তারা জিতেছেন। আইএসএফ এর নেতা সেই সময় ছিলেন আব্বাস সিদ্দিকী, তাকে প্রচুর দেখতে পাওয়া যেত, যদিও তিনি নির্বাচনে দাঁড়াননি, তিনি কিং মেকার হতে চেয়েছিলেন। নওশাদ সিদ্দিকী জিতলেন বিধানসভায় একটি আসনে, কিন্তু বিষয়টা হচ্ছে জেতার থেকেও কঠিন সেই আসন ধরে রাখা। না হলে তো আমাদের বাংলার বুকে কত বাইরন বিশ্বাস রয়েছেন যারা মুখ মুছে বলে দেন নির্বাচনের পর যে আমরা কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু আসলে আমরা তৃণমূল কংগ্রেসেরই লোক। তো সেই ধরে রাখার জায়গায় যদি আসা যায়, পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখেছি যে নওশাদ সিদ্দিকীর আইএসএফ শুধুমাত্র জায়গা ধরে রাখতে পেরেছে তাই নয়, আবার এমন পাল্টা দিয়েছে যে তৃণমূল কংগ্রেসের আরাবুল ইসলাম, শওকত মোল্লা তাদেরকে কিন্তু এক পা পেছোতে হয়েছে। কিন্তু পঞ্চায়েত ভোট বা বিধানসভা ভোটের থেকে লোকসভা ভোটটা তো অনেকটা আলাদা। লোকসভা ভোটে আইএসএফ এর আদৌ কি লড়াই করার জায়গা আছে, নাকি তারা শুধুই ভোট পার্সেন্টেজ মাপার জন্য নেমেছে, এটাও কিন্তু একটা দেখার বিষয়। বিশেষ করে এই প্রশ্নটা উঠে আসে তার কারণ হচ্ছে আইএসএফ এর জোট সঙ্গী যারা, তার মধ্যে একজনের সঙ্গে দেখা যাচ্ছে যে বামফ্রন্টের সঙ্গে আইএসএফ এর সিট ক্ল্যাশ করছে। এরাও বলছে আমরা প্রার্থী দেবো, ওরা বলছে আমরা অলরেডি প্রার্থী দিয়ে দিয়েছি। আর আরেক জোট সঙ্গী কংগ্রেস, কংগ্রেস এখনো নিজেও কিছু বলতে পারছে না, গালে হাত দিয়ে চুপ করে বসে আছে, বাকিরাও তার দিকে গালে হাত দিয়ে চুপ করে বসে তাকিয়ে রয়েছে। এই হচ্ছে লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলির বর্তমান অবস্থা। এবার দেখার বিষয় এটাই যে অদূর ভবিষ্যতে নির্বাচনী লড়াইতে এই একই হাল নিয়ে তারা লড়াইতে নামে, নাকি কোথাও কোনো অদল বদল দেখতে পাওয়া যায়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।